আমরা সি বডি থাকছে আটত্রিশ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি রিয়া ফ্যাশনে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু কোয়ার সেটের কালেকশন দেখিয়ে দেবো। তো প্রথমে শুরু করছি এই ব্ল্যাক কালারের সুন্দর টু পিস দিয়ে। এখানে কিন্তু সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে এবং এখানে লেজ ওয়ার্ক করা রয়েছে। সাথে থাকছে একটি প্যান্ট। দাম কত থাকছে ভাইয়া?
তিনশো নিরানব্বই।
দাম থাকছে তিনশো নিরানব্বই টাকা। আমরা এর মধ্যে আরো কালার আছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা কালার রয়েছে পিঙ্ক কালারের মধ্যে, এই যে সাথে থাকছে সিমিলার প্যান্ট। বডি থাকছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত, লং থাকছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ লং।
এবং বিয়াল্লিশ তেতাল্লিশ।
বিয়াল্লিশ, বডিও বিয়াল্লিশ, শুধু বিয়াল্লিশ।
আচ্ছা, দাম থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা। আমরা আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি আকাশি কালারের মধ্যে। এই যে প্রত্যেকটারই কিন্তু এখানে সুন্দর করে ভাবে প্রিন্ট ওয়ার্ক করা রয়েছে এবং সাথে কিন্তু একটা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। দাম থাকছে মাত্র তিনশো নিরানব্বই টাকা। কিসে কাপড় কিসের মধ্যে থাকছে ভাইয়া?
স্যামসাং।
স্যামসাং।
জি,
Samsung cotton
ও, আমরা একটু দেখিয়ে দিচ্ছি যে মেরুন কালারের মধ্যে, এর সাথেও থাকছে সিমিলার প্যান্ট।
স্যামসাং কত?
আরেকটি কালার দেখিয়ে দিব। এই একটা কালার রয়েছে, এই একটা বাঙ্গি কালার রয়েছে, আর একটা পার্পল কালার রয়েছে। প্রত্যেকটারই দাম থাকছে তিনশো নিরানব্বই টাকা করে। আমরা আরেকটা কালেকশনে যাচ্ছি, এই যে
হচ্ছে আমার লিলেন কত?
হুম এই একটা রয়েছে, এই যে সুন্দর করে কিন্তু এভাবে প্রিন্ট করা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। বডি থাকছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত এবং লং থাকছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি একটা শুধু বিয়াল্লিশ আছে, আটচল্লিশ নয়।
আমরা একটি দেখিয়ে দিচ্ছি। দাম থাকছে কত এটার?
তিনশো পঞ্চাশ।
দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কাপড় থাকছে লিলেন কটনের মধ্যে। আমরা একটি দেখিয়ে দিব, এই যে এই একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। এটারও দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। বডি থাকছে বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এই একটা রয়েছে, লং থাকছে চুয়াল্লিশ পর্যন্ত। প্রত্যেকটা কালারই কিন্তু অসম্ভব সুন্দর। প্রিন্টগুলো একদম নতুন আসছে কিন্তু ভাইয়াদের। তোমাদের যা যেটা পছন্দ হবে স্ক্রিনশট মধ্যে ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইয়ারা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে। এই যে দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমরা আরো কিছু ছোট প্রিন্টে দেখিয়ে দিচ্ছি, এই যে
সবগুলোর সাথেই সিমিলার সালোয়ার পাবে।
হুম, প্রত্যেকটার সাথে তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাবে। দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আমরা একটি কালেকশন দেখিয়ে দেবো। এটা থাকছে
এই যে আরেকটা ডিজাইন,
নিচে কিন্তু এভাবে সুন্দর করে লেজ ওয়ার্ক করা রয়েছে, সাথে থাকছে সিমিলার প্যান্ট। এটার দাম কত থাকছে?
এক তিনশো পঞ্চাশ টাকা,
দাম থাকছে তিনশো পঞ্চাশ টাকা। আমরা আরো কালার দেখিয়ে দেবো। এই যে একটা রয়েছে মেরুন কালারের মধ্যে। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। ভিডিও থেকে সামনাসামনি কিন্তু আরো বেশি সুন্দর প্রত্যেকটা ড্রেসই। তো তোমাদের যার যেটা পছন্দ হবে শুধু ভাইয়াদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলেই কিন্তু তোমরা ড্রেসগুলো পেয়ে যাবে। এই যে বডি থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ। আরেকটা ডিজাইন যাবে,
এগুলোর মধ্যে অনেকগুলো কালার আসছে, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা রয়েছে, সাথে সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ। দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটা দেখিয়ে দিচ্ছি, এই যে প্রত্যেকটা কালারে কিন্তু সিমিলার, কিন্তু ভালোভাবে দেখলে কিন্তু বুঝতে পারবে কালারে ভিন্ন রয়েছে। এই যে এই দুটো রয়েছে। তো আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাপড়, প্রত্যেকটা ড্রেসই কিন্তু কটন কাপড়ের মধ্যে রয়েছে। এই একটা রয়েছে ডিপ নেভি ব্লু কালারের মধ্যে, সাথে রয়েছে সিমিলার প্যান্ট।
সাথে
দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আরেকটা দেখে দিচ্ছি মেরুন কালারের মধ্যে একটা, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হয়েছে ভাই, প্যান্ট দেখাতে হবে না। প্রত্যেকটার সাথে কিন্তু তোমরা সিমিলার প্যান্ট পেয়ে যাচ্ছ, সেক্ষেত্রে আর প্যান্ট দেখাচ্ছি না। এই যে শুধু ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। বডি থাকছে আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। একটা রয়েছে, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটি দেখিয়ে দিচ্ছি, একটা রয়েছে, দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। লাস্ট ওয়ান কালেকশন দেখিয়ে দেবো। একটা রয়েছে সুন্দর একটা ইট কালারের মধ্যে, এই যে দাম থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম রিয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইনে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।